Hello everyone, good morning, welcome back to our channel. তো দেখো সকাল থেকে দেখো কেমন রোদ ঝলমলে আকাশ। তো সকাল থেকে আজকে আর বৃষ্টি হয়নি, মনে হচ্ছে আজকে যা রোদ দিচ্ছে আবার বিকালবেলায় হবে। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এখন সকাল বলতে এখন দশটা বাজছে। তো ছেলেটাকে এই যে খাওয়াচ্ছি একদিকে, আর একদিকে রান্না করছি। আর বর চলে গেছে ডিউটি আজকে সকালেই। তো আজকে একটু চিলি চিকেন বানাবো, তো সেই জন্য আর কি তোড়জোড় করছি আর কি, সব কিছু জোগাড় জাতি করছি। এই যে দেখো চিলি চিকেনের জন্য সব মশলাপাতি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, এখন এগুলোকে একটা একটা করে ভাজবো। আর আর ঘড়িতে দশটা বাজছে, একদিকে ভাজতে দিয়ে সোনাকে আবার চান করাতে নিয়ে যাবো। তো স্নান করাবো, দিয়ে স্কুল ড্রেস পরিয়ে স্কুলে দিয়ে আসবো, তারপরে আবার এসে রান্না করবো। দেখো রেডি হয়ে গেলাম। তো সোনাকে একদিকে খাওয়াচ্ছি, ঘড়িটা দেখবে, ঘড়িটা দেখো দশটা পনেরো বাজছে। এই দেখো সাড়ে দশটায় সাড়ে দশটায় বেরোবো। আর এইদিকে এই দেখো সোনা এখানে হোম থিয়েটার চালিয়ে মোবাইল চালিয়ে ওই সব কী সব কার্টুন দেখছে, আর আমি একদিকে খাওয়াচ্ছি ওকে, আর এদিকে এই যে চিকেনগুলোকে ভাজছি। মানে একসঙ্গে এতগুলো কাজ করতে হচ্ছে। এরপর মানে ভাজতে দিয়ে আবার স্নান করাতে যাবো, ছেলেকে রেডি করবো, দিয়ে বেরোবো, স্কুলে দিয়ে আসবো, তারপরে আবার বাকি রান্না করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। দেখো সোনাকে চান করতে ঢুকিয়ে দিয়ে এসেছি, ও এখন নিজে নিজে জলটা ঢালছে। আমি তেল টেল মাখিয়ে একদম মানে দুমক ঢেলে দিয়ে এসেছি, ও তারপর ঢালছে। আর আমার এদিকে দেখো এই চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এদিকে তুলতে এসেছি। ও বেরোলেই এই যে গামছা দেখো আমার গায়েতেই রয়েছে, তো মোছাবো। এত তাড়াতাড়ি থাকে সকালবেলাটা, আর দশটা পঁচিশ বাজছে, তারপরে ওকে রেডি করবো। আর এই যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, বাকি যেগুলো রয়েছে। হয়েছে বাবা? আচ্ছা যাই।
দেখো একদিকে রান্নাবান্না করছি, দিয়ে এখন সোনা চান হয়ে গেছে, সোনাকে পরিষ্কার করে মুছিয়ে টুছিয়ে এখন জামা প্যান্ট পরাচ্ছি স্কুলে। আরও দুষ্টুমি করে যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে এত ছটফট করে কি বলবো তোমাদের, বারবার ঘুরে পড়বে, এদিক ওদিক পালাবে, এইসব করবে আর কি।
আজকে নাচ আছে,
কি জানি কি করাবে ম্যামরাই জানে।
জন্মন হয়ে পড়াশোনা হয়ে তেজে নাচ, ঠিক আছে?
হুম
আমাদেরকে ম্যাম পতাকা দেবে।
হুম সেই দিন কি স্কুল ছুটে এলাম।
হ্যাঁ, ছুটে এলাকা নদীতে
হুম তাড়াতাড়ি ভাবে ছুটে এলাম, আস্তে আস্তে।
আমাকে মোটা জুতো পরা দিল কেন?
হুম
এ বলছে মোটা জুতো না পরালেন কেন?
চলো
এই আমাকে মারছিস কেন? আমাকে মারছিস কেন?
চলো। তো দেখো সোনাকে রেডি করা হয়ে গেছে। আর ঘড়িটা দেখো এইটুকু টাইমের মধ্যে দেখো সাড়ে দশটা বাজছে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে যাবো, বাকি যা আছে আবার এসে করবো। এই দেখো এতটা মতো হয়েছে, আর একটুখানি ভাজতে হবে, তো এসে করবো। এখন অফ করে দিয়ে যাই, না হলে অনেক দেরি হয়ে যাবে ছেলেটার স্কুলে।
চাপা দিয়ে যাই, সব বন্ধ করে। তো চলো চলো, এই দেখো সোনা রেডি।
আমি গাড়িতে
এই গেটটাকে খুললো এরকম করে, গেটটা খুলি।
মা, হিরোরা গাড়ি চাপে,
হুম হুম
মেয়েরা গেট গেট বন্ধ করে আর মেয়েরা খোলে গেট। ও
দেখো কি অবস্থা, চুল টুল আঁচড়াতে পারিনি, সিঁদুর পরতে পারিনি, কিছু না।
ও দেখবে হিরো,
তো এখন বেরোবো, আমি যেন স্কুল যাচ্ছি, দেখো পিঠে ব্যাগ নিয়ে। চলো
ও হিরো
দেখো সোনাকে দিয়ে চলে এলাম। তো বেশিক্ষণের রাস্তা নয়, মানে গেলাম আর এলাম।
তো এসে দেখো বাকি রান্নাটা যেটুকুনি আর কি বাকি ছিল সেটুকুনি করছি। তো চিকেনগুলো আর কি ভেজেই গেছিলাম, এখন পেঁয়াজ লঙ্কা দিয়ে আর কি ভাজছি, চিলি চিকেন বানাবো যেহেতু। তো এই দেখো সসগুলো রেখেছি, এবার সসটা দিয়ে ব্যাস একটু ফুটিয়ে নামিয়ে নেব, ব্যাস তাহলেই আমার চিলি চিকেন রেডি। তো আজকের মতো রান্না এখানেই শেষ হলো আর কি। এরপর আমি যাব স্নানে, তারপরে স্নান টান করে এসে তারপরে একটু বসবো, ফোন দেখবো, ফোন এডিট করবো, এইসব আর কি।
দেখো এই স্নান টান করে এলাম, দিয়ে এখন ঘরের মধ্যে চুপ করে বসে থাকবো। এখন বারোটা বাজছে, কাজ বাজ সেরে তো রান্না হয়ে গেছে, এখন একটু বসেই থাকবো, তারপরে ছেলেটাকে আনতে যাবো।
সোনা যতক্ষণ আর কি না থাকে আর কোনো কাজই থাকে না, সেরকম বসেই ছিলাম, দিয়ে আমি ভিডিও এডিট করছিলাম। তারপরে দেখো দুপুরবেলা এই যে সোনা চলে এসছে স্কুল থেকে, দিয়ে এখন গোটা বাটির মাংসটাই নিয়ে বসে পড়েছে আর কি, চিলি চিকেন। এই দেখো চিলি দেখাচ্ছে তোমাদেরকে, তো আমি ওকে বলেছি এই দেখো চিলি চিলি চিকেন করেছি আজকে, ওই জন্যই আর কি চিলিটা তোমাদের দেখাচ্ছে। তো চলো এখন দুপুরের খাওয়া দাওয়া করে নেবো, তারপরে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে বিকালবেলা সোনাকে নিয়ে একটু ঘুরতে যাবো।
দেখো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু বেড়াতে। সোনা রেড, আমিও রেড, বেড়াতে যাচ্ছি তাই তো?
কালো কালো গ্রিন গ্রিন,
কালো কালো। চলো আসো একটু বাইরে দিয়ে ঘুরে আসি বিকালবেলায়। তো সোনা একটু ঘুমোচ্ছিল, হেঁটে হেঁটে যাবো না, গাড়ি নিয়ে যাই।
হেঁটে হেঁটেই চলো না।
চলো তো চলো দেখতে থাকো ব্লগটা।
দেখো চলে এসেছি আমরা এই কালীবাড়ির মাঠে আর কি, আমাদের পাশেই কঙ্কাল কালীবাড়ির মাঠে। তো এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, দিয়ে এখন ভোগ বিতরণ হচ্ছে, তো আমরা আর কি লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। আর আমরা বলছিলাম আর কি, যেন মনে হচ্ছে দেখ আমরা ভিডিও করছি, ছবি তুলছি আর কি, যেন মনে হচ্ছে কোনোদিন এই জায়গাটায় আসিনি, এরকমটাই আর কি মনে হচ্ছিলো।
সেটাই তো বলছি, আমরা
মানে নতুন নতুন যারা আসে আর কি, বা আমরা যদি নতুন কোথাও যাই সেখানে তো এরকম ভিডিও ছবি করতেই থাকি, তো পাড়ার মধ্যে যেহেতু সেই জন্য আর কি মনে হচ্ছে যেন আমরা কোনো দিন আসিনি এমনভাবে ভিডিও তুলছি। তো কঙ্কাল কালীবাড়ি তোমাদেরকে আগেও আমার অন্য ভ্লগে দেখিয়েছি। তো এখন দেখো আমাদের ভোগ নেওয়া হয়ে গেছে, আর ভোগ খাচ্ছি আমরা বসে। এই দেখো সন্ধ্যাবেলা মায়ের খিচুড়ি ভোগ দেয়, তো ওইটাই আমরা এখন খাচ্ছি।
তারপরে আরেকটু ঘুরে টুরে আর কি তারপরে বাড়ি যাব। তারপরে দেখো ওখান থেকে চলে এসেছিলাম আর কি ফুচকার দোকানে, এই যে ফুচকা খাচ্ছি আমরা, আর সোনাও খাচ্ছে, হু হু করছে আর খাচ্ছে আর কি, একটু একটু ঝাল লাগছে, তাও ও আলু দিয়ে খায়নি।
সূর্য ঝাল লাগেছে নাকি?
এই যে সূর্যর খুব ঝাল লেগেছে, আর সোনা এই যে শুধু সস দিয়ে আর কি খাচ্ছে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে, টাটা।